আমার কল্পনা জুড়ে সেই গল্পেরা ছিল আড়ালেই সব লুকোনো, সেই গল্পেরা সব রঙিন হলো পলকে, তোমাকে হঠাৎ পেয়ে যেন। প্রেম তুমি আসবে ভাবে আবার হারিয়ে যাবে ভাবিনি, আজও আছে সেই পথ শুধু নেই তুমি, বলো কোথায় আছো অভিমানী। সব থেকেও কি জানো নেই তোমাকে তাই খুঁজে যাই প্রতিক্ষণে, আমার ভালো লাগাগুলো সব স্বপ্ন যত সাজাতে আবার শুনছো কি আমায়? প্রেম তুমি আসবে ভাবে আবার হারিয়ে যাবে ভাবিনি, আজও আছে সেই পথ শুধু নেই তুমি, বলো কোথায় আছো অভিমানী অভিমানী।
নৌকা তাই না? আমার ভাসে গেল রে।
সো হাই গাইস, আমি বর্তমানে আছি করতোয়া নদীতে, যে নদীটা আমার বাড়ির পাশ দিয়ে বয়ে চলছে। সো আমাদের এই করতোয়া নদীটা যে বিশাল বড় সেটা আমরা সকলেই যে জানি। এটা গাইবান্ধা, রংপুর, এরপর বগুড়া, তারপর সিরাজগঞ্জ, আরো বিশাল বড় এই করতোয়া নদীটা। সো।